দু সালেও তো আপনার ভোটার লিস্টে নাম নেই তো? ওয়াইফের নাম কি?
ওয়াইফের নাম তাসলিমা বিবি।
তাসলিমা বিবি। এই তাসলিমা বিবির মা বাবার নামই তো হচ্ছে নুরুল ইসলাম গাজী।
হ্যাঁ,
শ্বশুরকে তো আপনি বাবা সাজিয়েছেন।
আমি ছোটোবেলাতে আসি, এখন সেই হিসেবে।
আপনার বাংলাদেশে কোথায় বাড়ি ছিল আপনাদের?
কিভাবে তাদের সমস্যার
টাউন শ্রীপুর।
টাউন শ্রীপুর, বাংলাদেশে বাড়ি ছিল।
সমাধান হবে সেই উপায় কেউ না বলে
এখানে কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
এসআইআরটা নিয়েই যেন রাজনীতি চলছে, রাজনীতিকরণ চলছে, এবং এটা যে ভোট পর্যন্ত চলবে এই ইস্যুটা, এটা এক প্রকার বলে দেওয়াই যায়। একটি পরিসংখ্যান দর্শক আপনাদের দেব। গত দু হাজার একুশ সালের পাঁচই মে এই সরকার গঠিত হয়েছিল। সরকারের মেয়াদ শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের চৌঠা মে রাত বারোটার মধ্যে রাজ্য সরকারের মেয়াদ শেষ। তার মধ্যেই কিন্তু সরকার গঠন করে ফেলতে হবে, এবং এই সরকার যদি গঠন করা সম্ভব না হয় তবে কিন্তু ভবিতব্য রাষ্ট্রপতি শাসন। এবার একটি কথা দর্শক বলতে পারি যে তবে পশ্চিমবঙ্গ কি রাষ্ট্রপতি শাসন জারি হতে চলেছে? এই SIR এ যদি বিএলও আক্রান্ত হয়, বিএলওরা কাজ যদি সঠিকভাবে সম্পন্ন করতে না পারেন, তবে সঠিক SIR এর মাধ্যমে নির্বাচন কমিশন নির্ভুল ভোটার তালিকা প্রকাশ করতে পারবে না। আর ভোটার তালিকা প্রকাশ করতে না পারলে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। এবারে মূল আলোচনায় আসছি, এটা গেল একটা পার্ট। গতকাল আমরা দেখলাম শাসক বিরোধী যুযুধান দুই পক্ষেরই মিছিল দেখলাম। তৃণমূল নেত্রী যে মিছিলটি করলেন সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সংবিধানকে হাতে রেখে সংবিধান বাঁচাও আন্দোলন, SIR বিরোধী। দ্বিতীয় শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, সংবিধান বাঁচাও আন্দোলন, কিন্তু ভোটার তালিকা যেন নির্ভুল হয়, কোনো রোহিঙ্গা কোনো বাংলাদেশি অনুপ্রবেশকারী যেন না থাকে, শরণার্থীদের ক্ষেত্রে কোনো আপত্তি নেই, তিনি সেটা বারবার ঘোষণা করছেন। এখন আমরা দেখব যে প্রকৃতপক্ষে তৃণমূল কি SIR আটকাতে চায় না চায় না, না সবটাই রাজনৈতিক গেম প্ল্যানের মধ্য দিয়ে চলছে। একটু পিছিয়ে যাই দর্শক, দু হাজার পাঁচ তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বর্তমান মুখ্যমন্ত্রী, তার যা বক্তব্য ছিল এনআরসি SIR পক্ষে তিনি বিরাট সওয়াল করেছিলেন যে এটা দরকার, এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যদি ভারতবর্ষে চলে আসে, ভারতবর্ষের ডেমোগ্রাফি বদলে যাবে, ভারতবর্ষ অশান্ত হয়ে পড়বে, ভারতবর্ষের আগামী দিনে একটা গোষ্ঠী সংঘর্ষ তৈরি হতে পারে, তাই নির্ভুল ভোটার তালিকা প্রকাশ প্রয়োজন, এটা তার বক্তব্য ছিল। দু হাজার পঁচিশে এসে কালকে যখন আমরা মিছিলে দেখলাম তিনি সংবিধান হাতে রেখে তিনি যে বক্তব্যগুলি দিলেন, আমাদেরকে ভাবাচ্ছে যে দু হাজার পাঁচের যে যে অবস্থান, দু হাজার পঁচিশে তার পরিবর্তন দেখুন। যখন তিনি বিরোধী ছিলেন তার স্বর, তার বক্তব্য, তার দাবি সবটাই আলাদা ছিল। আবার যখন তিনি শাসন ক্ষমতায় প্রতিষ্ঠিত আছেন, অধিষ্ঠিত আছেন, তার বক্তব্য আলাদা। এটা তো দ্বিচারিতা বলা যায়। প্রতিটি রাজনৈতিক দলের যেখানে SIR কে একটি ফান্ডামেন্টাল প্রসেস, সংবিধানের একটি ফান্ডামেন্টাল কাজ, সেই প্রসেসকে কেউ আটকাতে পারে না। সুপ্রিম কোর্ট এখানে কোনো স্থগিতাদেশ দেয়নি। নির্বাচন কমিশন একটি স্বতন্ত্র সংস্থা, যাদের নির্ভুল ভোটার তালিকা এবং নির্বাচন করানোর দায়িত্বটা হচ্ছে নির্বাচন কমিশনের। এটা সংবিধান প্রদত্ত ক্ষমতা, তাকে কেউ আটকাতে পারে না। ঠিক এই জায়গাটায় দেখুন, SIR নিয়ে তৃণমূল কিন্তু বিরোধিতা করছে না, যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে মানুষকে সংগঠিত করার জন্য র্যালি, মিছিল সব কিছু করছে, কিন্তু নামেই SIR এর বিরোধী। যারা আজকের হয়তো সহায় হয়ে বসে আছেন যে এই সরকার বা তৃণমূল দলটি আমাদের সাহায্য করবে, SIR অনেক সাহায্য করবে, তা কিন্তু নয়। SIR এ তৃণমূল দল সংগঠিত করছে মানুষকে এই ইস্যুটাকে সামনে রেখে, এবং পশ্চিমবঙ্গ সরকারের যে যে সকল ব্যর্থতার দিকগুলি প্রমাণিত হয়েছে বা ফুটে উঠেছে সেগুলোকে রক্ষা করার জন্য বা ধামাচাপা দেওয়ার জন্য SIR ইস্যুটাকে তুলে আনা হয়েছে, যার মাধ্যমে প্রতিটি মানুষের মধ্যে একটা ভয়, একটা প্যানিক, একটা নিরাশা কাজ করে। যেখানে দায়িত্বশীল রাজনৈতিক দলগুলির ভূমিকা থাকা উচিত, রাজনৈতিক দলের ভূমিকা এটাই থাকা উচিত কিভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, তাদের ফর্মগুলি কিভাবে নির্ভুলভাবে তারা ফিল আপ করবেন, তাদের প্রসেস বা পদ্ধতি জানিয়ে দেওয়া, কোন কোন কাগজপত্র জমা করতে হবে সেই বিষয়ে মতামত দেওয়া, সুষ্ঠু মতামত দিয়ে নাগরিকদের পাশে দাঁড়ানো। কোনোভাবে SIR করতে দেব না, SIR মানছি না, SIR এর মাধ্যমে এনআরসি হচ্ছে, এই ধরনের যে দৃষ্টিভঙ্গি প্রকাশ করা, এটা কখনোই কাম্য নয়। এর মাধ্যমে মানুষের মধ্যে বিভ্রান্তি পৌঁছাবে, হতাশা দানা বাঁধবে, মৃত্যুরও ঘটনা ঘটতে পারে, তার দায় কে নেবে? নির্বাচন কমিশন ফান্ডামেন্টাল প্রসেস করছে। নির্বাচন কমিশন নির্বাচন সংক্রান্ত যাবতীয় কার্যক্রম করবে, তার একমাত্র স্ক্রুটনি করার অধিকার রয়েছে সুপ্রিম কোর্টে। শাসক দলের যদি কোনো আপত্তি থাকে, যুক্তিগ্রাহ্য প্রমাণ থাকে, তার অবশ্যই সেই পরিপ্রেক্ষিত নিয়ে বা সেই ইস্যু নিয়ে সুপ্রিম কোর্টে আপিল করা যেতে পারে, সুপ্রিম কোর্টে আবেদন জানাতে পারে, কিন্তু সেটা কোনোভাবেই মাত্রা যেন না ছাড়িয়ে যায়। যেভাবে সুপ্রিম নির্বাচন কমিশনকে আক্রমণ করা হচ্ছে তাদের কার্যপদ্ধতি নিয়ে, আজকে যেখানে প্রতিটি মানুষের বাড়িতে ফর্ম পৌঁছাচ্ছে, দু হাজার পঁচিশ সালে যারা ভোটার রয়েছেন তাদের প্রতিটি ভোটারের কাছে বিএলও ফর্ম পৌঁছে দেবেন।
ফুড ডেমোক্রেসি, যে ডেমোক্রেসিটা একদম মানুষের দোরগোড়ায় পৌঁছবে, ফুড সোলজার বলা হয় এই বিএলওদেরকে, যারা নির্বাচনের সঙ্গে যুক্ত থাকেন, তারা যেভাবে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিচ্ছেন, মানুষের কাছ থেকে তথ্য যাচাই করে ফর্মটাকে ফিল আপের মাধ্যমে ফেরত নেবেন, তাদের কাছে যদি বাধা দেয়, যদি বাধাপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন পদক্ষেপ নিতে পারে, কড়া পদক্ষেপ। এক, কোনোভাবে যদি SIR ভন্ডুল হয়, SIR বিশৃঙ্খলা, SIR আটকে যায়, তবে কিন্তু পশ্চিমবঙ্গের ভবিতব্য রাষ্ট্রপতি শাসনের দিকে যেতে পারে এবং সেটা কাম্য। প্রতিটি রাজনৈতিক দলের প্রতিটি নাগরিকের পাশে দাঁড়ানো, কাগজপত্র খতিয়ে দেখে যার প্রকৃতপক্ষে কাগজ থাকবে সেই ভোটার তালিকায় স্থান পাবে, আদার্স ব্যক্তি স্থান পাবে না। কিন্তু যেভাবে এই মিছিলের নামে, যেভাবে মানুষকে প্রতিদিনের মতো প্রেস কনফারেন্স, মিটিং, মিছিল, র্যালি করে মানুষের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে, মানুষ কি করবে? শাসক দল এক কথা বলছে, বিরোধী দল আরেক কথা বলছে, কোনটা ঠিক? মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে পড়ছে। এর দায়িত্ব রাজনৈতিক দলগুলির। SIR কেন প্রয়োজন? অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের জন্য SIR, কোনো শরণার্থীদের জন্য SIR নয়। অবৈধভাবে বাংলাদেশ থেকে এসে বসবাস করবে তাদের জন্য সরকার দায়বদ্ধ কেন? ভারত সরকার। প্রকৃত ভারতীয়রাই ভারতীয় ভোটার তালিকায় স্থান পাবে, তারাই ভোট দিয়ে তাদের সরকার নির্বাচন করবে, সেই সরকার মানুষের জন্য কাজ করবে। কিন্তু লক্ষ লক্ষ যে অনুপ্রবেশকারী, যেভাবে আমরা তথ্য প্রমাণ সহ দেখতে পাচ্ছি সীমান্ত দিয়ে পালিয়ে যাচ্ছে, ফাঁকা হয়ে গেছে, প্রতিনিয়ত পালিয়ে যাচ্ছে সীমান্ত পেরিয়ে, এগুলো কি চোখে পড়ছে না? একবারও অনুপ্রবেশ নিয়ে কথা বলেছে? রোহিঙ্গাদের নিয়ে কথা বলছে? বলছে না। সংবিধান রক্ষা, সংবিধান তো তখনই রক্ষা হবে, সংবিধান তৈরি হচ্ছে ভারতীয়দের জন্য, কোনো বিদেশিদের জন্য নয়, কোনো অনুপ্রবেশকারীদের জন্য নয়। ভারত সরকার সংশোধনী এনে শরণার্থীদের জন্য আবাসস্থল হিসাবে ভারতবর্ষকে গণ্য করেছে। তাই অন্য দেশ থেকে যারা সনাতনী সম্প্রদায়, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, যারা ভারতবর্ষে আগত হবেন তারা শরণার্থী, তারা ভারতবর্ষের কাছে আবেদন জানালে তারা নাগরিকত্ব পাবেন। তাই আপনাদের বলবো বিভ্রান্ত হবেন না।
ধৈর্য ধরুন, বিএলও বাড়িতে পৌঁছাবে, আপনার ফর্মগুলি সংগ্রহ করুন, আপনার প্রয়োজনীয় কাগজপত্রগুলি কাছে রাখুন, আস্তে আস্তে করে আপনি সেগুলোকে সঠিক ফর্মুলা মেনটেন করে ফিল আপ করুন, বিএলও আপনার বাড়ি থেকে কালেক্ট করে নিয়ে যাবে। আপনার চিন্তা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই ভয় বা ভীতির পরিবেশ বা এই প্যানিক পরিবেশ তৈরি করছে কিছু রাজনৈতিক দল, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। SIR একটি ত্রুটিমুক্ত প্রকৃত ভারতীয় ভোটারের তালিকা প্রকাশের একটি ফর্মুলা, সেটা নির্বাচন কমিশন করবে, কেউ আটকাতে পারবে না। তাই সহযোগিতা করুন, শুধুমাত্র ভয়ের ফাঁদে পা দেবেন না, বিড়ম্বনার ফাঁদে পা পা দেবেন না। এইটুকু বলে সবাইকে আবারও বলছি, ধৈর্য ধরুন, শান্তিতে থাকুন, গুজব ছড়াবেন না, নির্বাচন কমিশনের পাশে থাকুন, বিএলওদের সহযোগিতা করুন। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।